সাধারণ স্কেল ব্যবহার করে একটি ক্ষেত্রের পরিসীমা নির্ণয়। এখানে ক্ষেত্রটা এই রকম উপবৃত্তের মতো দেখতে। তো এই ক্ষেত্রটার পরিসীমাটা আমরা সাধারণ স্কেল ব্যবহার করে নির্ণয় করার জন্য ধরে নেব প্রদত্ত ক্ষেত্রটির দীর্ঘতম ব্যাসার্ধ, অর্থাৎ এই যে মানটা এটা এ একক, এবং ক্ষুদ্রতম ব্যাসার্ধ এইটুকু মাপটা এটা হচ্ছে বি একক। এবার ক্ষেত্রটির পরিসীমা নির্ণয়ের ফর্মুলা হচ্ছে two pi root over A square plus B square by two. এটা করার জন্য ক্ষেত্রটিকে এইভাবে দুটি ব্লকের সাহায্যে, যাতে ক্ষেত্রটির দুই প্রান্ত বরাবর জাস্ট টাচ করে থাকে, এই অবস্থায় রেখে আমাদের রুলারের সাহায্যে পরিসীমা মানে এর মাপটা নিতে হবে। চিত্রানুযায়ী বস্তুটিকে টেবিলের ওপর রেখে দুপাশে দুটি ব্লক এমনভাবে রাখা হলো যাতে বস্তুটির দুই প্রান্ত ব্লকের সাথে লেগে থাকে। এবার একটি স্কেল নিয়ে ব্লক দুটির নিচের দুই প্রান্ত বরাবর রাখতে হবে। দুই প্রান্তের পাট স্কেলের সাথে নিতে হবে। নির্ণীত পাট দুটির পার্থক্য হলো দীর্ঘতম ব্যাসের অর্থাৎ টু এর পরিমাপ। একইভাবে বস্তুটিকে নব্বই ডিগ্রি ঘুরিয়ে রেখে ক্ষুদ্রতম ব্যাসের অর্থাৎ টু বির পরিমাপ করতে হবে। দীর্ঘতম ব্যাস ও ক্ষুদ্রতম ব্যাস থেকে যথাক্রমে দীর্ঘতম ব্যাসার্ধ এ এবং ক্ষুদ্রতম ব্যাসার্ধ বি বের করতে হবে। সেগুলিকে এক নম্বর সূত্রের সাহায্যে এই ক্ষেত্রটির পরিসীমা আমরা অতি সহজেই বের করে নিতে পারবো। অর্থাৎ এ আর বি এর মান এখানে বসালে এই ফর্মুলাটা থেকে আমরা পরিসীমা বের করে নিতে পারবো, কেবলমাত্র সাধারণ স্কেল ব্যবহার করে। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা আমাদের জানিও, ভালো লাগলে লাইক দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.